সফর মাসে অসুখ বেশি হয়, বিপদ আপদ বেশি হয়। কোনো মাসে বিবাহ করা যাবে না এমন নিষেধাজ্ঞা ইসলামী শরীয়তে নেই। অসুখের জন্য কোনো মাস, কোনো দিন, কোনো সময়কে দোষারোপ করা যাবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। চলছে সফর মাস, আর এই মাসকে কেন্দ্র করে আমাদের সমাজে অনেক কথা প্রচলিত রয়েছে, অর্থাৎ অনেক কুসংস্কার প্রচলিত রয়েছে, যার মধ্যে দুইটি কুসংস্কার বেশি প্রচলিত। এক নাম্বার হচ্ছে এই মাসে নাকি বিবাহ করা যাবে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে এই মাসে বালা মুসিবত তথা অসুখ বেশি হয়। এই কুসংস্কারগুলো নিয়ে ইসলামী শরীয়ত কি বলে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা সকলেই নিজেদেরকে মুসলমান হিসেবে দাবি করি, কিন্তু সফর মাস আরবি মাসের কয় নাম্বার মাস যদি প্রশ্ন করা হয় আমরা অনেকে উত্তর দিতে পারবো না। তবে এই মাসে কি কি কুসংস্কার রয়েছে তা আমরা জানি এবং তা অতি যত্ন সহকারে পালন করে থাকি। বিয়ে হচ্ছে মহান আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ নিয়ামত এবং রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ একটি সুন্নাত এবং মানব জীবনের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এই বিয়েকে কেন্দ্র করে সমাজে প্রচলিত রয়েছে সফর মাসে নাকি বিবাহ করা যাবে না, নাউজুবিল্লাহ। কোনো মাসে বিবাহ করা যাবে না এমন নিষেধাজ্ঞা ইসলামী শরীয়তে নেই, বরং শরীয়ত মেনে আপনি যে কোনো মাসে বিবাহ করতে পারবেন। এমনকি অনেক ওলামায়ে কেরামগণ বলেছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ হয়েছে সফর মাসে। কোরআন বলেন, হাদিস বলেন, এক কথায় ইসলামী শরীয়তে সফর মাসে কিংবা কোনো মাসে বিবাহের নিষেধাজ্ঞা নেই। আমাদের সমাজে যে কথাটি শোনা যায় তা সম্পূর্ণ কুসংস্কার, তাই এটা আমাদেরকে বর্জন করতে হবে। আরেকটি কুসংস্কার হচ্ছে যে এই মাসে নাকি রোগবালাই বেশি হয়, অর্থাৎ বিপদ আপদ বেশি হয়। এটাও সম্পূর্ণ ভিত্তিহীন একটি কথা। ইসলামী শরীয়তের মধ্যে এটার কোনো ভিত্তি নেই। সুস্থতা এবং অসুস্থতা মহান আল্লাহর পক্ষ থেকেই হয়ে থাকে। যেমন পবিত্র কোরআনের আঠাশ নম্বর পারা চৌষট্টি নম্বর সূরা সূরা তাগাবুনের এগারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করতেছেন, আল্লাহর হুকুম ছাড়া কোনো বিপদ আসে না। অর্থাৎ এই পৃথিবীতে কখন কি সংঘটিত হবে, কখন কোন আযাব হবে, কখন কোন অসুখ হবে, সেটা সবকিছু আল্লাহর পক্ষ থেকেই হয়ে থাকে। সুতরাং অসুখের জন্য কোনো মাস, কোনো দিন, কোনো সময়কে দোষারোপ করা যাবে না। যদিও বা আমাদের সমাজে প্রচলিত রয়েছে সফর মাসে অসুখ বেশি হয়, বিপদ আপদ বেশি হয়, যা সম্পূর্ণ ভিত্তিহীন একটি কথা। শুধু তাই নয়, বুখারী শরীফের পাঁচ হাজার সাতশত সাত নম্বর হাদিসে উল্লেখ রয়েছে কোনো মাসেই অশুভ নয়। তাহলে বোঝা যাচ্ছে যে কোনো মাসকে অশুভ বলা যাবে না, কিন্তু আমরা সফর মাসকে অশুভ বলে থাকি, যা সম্পূর্ণ কোরআন এবং হাদিস তথা শরীয়ত বিরোধী একটি কাজ। সুতরাং আমাদেরকে অবশ্যই এইসব কুসংস্কার থেকে নিজেদেরকে বাঁচতে হবে এবং আমাদের পরিবার, পরিজন, আত্মীয় স্বজন যারা এই কুসংস্কারের মধ্যে ডুবে রয়েছে তাদেরকে অবশ্যই বোঝাতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বোঝার এবং সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক। আমিন।